আমি বলবো যে জার্মানিতে করোনা এসে গিয়েছিল দুই হাজার বিশ সালের মার্চ মাসের দিক থেকে করোনায় আক্রান্ত শুরু হয়। মার্চ মাসের দিক থেকেই, মার্চ মাসের পনেরো দশ তারিখ থেকেই অনেক রেস্টুরেন্ট, অনেক কোম্পানি, অনেক কিছুই বন্ধ হয়ে যায়। এটা দুই হাজার বিশ সালে জার্মানির কথা বলতেছি। যেমন ইটালি তারও আগে হয়েছিল, স্পেন আরও আগে হয়েছিল, অন্যান্য দেশ আরও আগে হয়েছিল। এখন আবার ইদানিং কিন্তু দেখা যাচ্ছে যে আবার ভাইরাস আসতেছে, অনেক জায়গায় অনেক মানুষ কিন্তু আক্রান্ত হচ্ছে। এখন এর থেকে বাঁচার আসলে উপায় কি? হ্যাঁ, ডাক্তারের যে পরামর্শ, আপনি যদি অসুস্থ হন আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার কিন্তু তারা এটা নিয়ে কিন্তু রিসার্চ করতে আছে। পৃথিবীতে যত মেধাবী ডাক্তার থাকুক না কেন, তারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু এক একটা বিষয় নিয়ে তারা কিন্তু কি করে রিসার্চ করে, রিসার্চ করে তারা প্র্যাকটিক্যালি পরীক্ষা করে একটা জিনিস উপাদান তারা তৈরি করে, ওইটা এক এক জায়গায় প্রয়োগ করে যেটা কাজ কি হয়, পজিটিভ হয় না নেগেটিভ হয়। জাস্ট কিন্তু আপনারা মনে রাখবেন এই করোনার এবং মহামারী যে আক্রান্ত হয় মানুষ, এর কিন্তু উপাদান, এর যে মেডিসিনগুলো, এগুলি কিন্তু প্রতিনিয়ত কিন্তু কি রিসার্চ হচ্ছে এবং ভবিষ্যতেও হবে। এবং এখন যে আবার নতুন করে যে ভাইরাস আসতেছে, আমাদের বিভিন্ন দেশে কিন্তু দেখা যাচ্ছে যে এই ভাইরাস ছড়াচ্ছে। চীন থেকে দেখা গেছে, চীনে, ওখান থেকে মালয়েশিয়া, ওখান থেকে ইটালিতেও কিন্তু আস্তে আস্তে আসতেছে। এখন কিন্তু বিভিন্ন দেশে কিন্তু এটা ছড়াবে, আস্তে আস্তে ছড়াবে। আমরা সবসময় এটাই দোয়া করি যে এটা যেন না ছড়ায় এবং মানুষের যেন, মানুষ বেশি যেন ক্ষতিগ্রস্ত না হয়, এটা একটু আমরা আশাবাদী। কিন্তু আমরা যাই করি আর না করি, আমাদের কিন্তু কি করতে হবে, এটা কিন্তু আমাদের স্মরণ রাখতে হবে যে আপনারা, আমরা অনেকেই জানি যে এই ভাইরাস আসার আগে কিন্তু অনেক মানুষ অনেক তাফালিং করছে যে আমি সারা জীবন দুনিয়ায় থাকবো, সারা জীবন আমি এটা করব, আমি সারা জীবন রাজা। আসলে আমরা কেউই থাকতে পারবো না, সবাই একদিন না একদিন চলে যেতে হবে। তো এই ভাইরাস যে কে আক্রান্ত হবে বা কে আক্রান্ত হবে না, এটা কিন্তু আমরা বলতে পারবো না, এটা একমাত্র আল্লাহ তাআলা বলতে পারবে। তো তারপরও আমরা কি কি করব, এর থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই আমরা আল্লাহর কাছে কি বলবো। আর এই বলতে হলে অবশ্যই আমাদেরকে নামাজ পড়তে হবে। আমাদেরকে আমরা যাই করি আর না করি আমাদের নামাজ পড়া উচিত প্রত্যেক মুসলমানের। তো আমাদের নামাজ পড়তে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে এবং এই রোগ যেন আমাদের না হয়, আমরা যেন এটা আক্রান্ত না হই, এটা আমাদের বলতে হবে আল্লাহর কাছেই। গোপনে বলুন, আপনি নামাজ পড়ে বলুন, যেভাবেই আপনি বলেন না কেন।
এরপর হচ্ছে যে আর প্রতিনিয়ত আমরা যে খাবারগুলি খাই, আমরা কিন্তু অনেক সময় দেখা যায় আপনি আজকে এখন গরুর মাংস খাইলেন, তারপর কিছুক্ষণ পর আবার চিকেন দিয়ে আবার ভাত খাইলেন, আবার ডাল দিয়ে খাইলেন, আবার শাকসবজি খাইলেন। মানে আমরা কিন্তু খাবার দাবারের প্রতিও আমাদের একটু মানে লক্ষ্য দিতে হবে। এক হচ্ছে আপনাকে তো নামাজ পড়তেই হবে, এটা একদম মাস্ট। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে খাবার এবং আমাদের শরীরের যে একটা এক্সারসাইজ, আমরা যেটা ব্যায়াম বলি এবং আমরা যারা জিম করি, এটা কিন্তু আপনাকে কন্টিনিউ করা উচিত। মানে আপনি যদি এক্সারসাইজ করেন, আপনি যদি জিম করেন, তাহলে কিন্তু আপনার যে বডি, আপনার যে শরীরের প্রত্যেকটা অঙ্গ কিন্তু লড়াচড়া করে এবং রক্ত সঞ্চালন থেকে শুরু করে আপনার শরীর কিন্তু অনেকটা কি থাকে, ভালো থাকে। আপনারা কিন্তু অনেকে জানেন যে বাইরের দেশে মানুষ যত বড়ই রোগে আক্রান্ত হোক না কেন, কিন্তু তাদের কিন্তু ঔষধ কিন্তু খুব কম দেয়। আমাদের দেশে দেখবেন যে আপনার জ্বর হলেও কিন্তু আপনাকে প্যাকেটে প্যাকেটে ঔষধ দেয় ডাক্তাররা। বাইরের দেশে কিন্তু এত কি দেয় না, এত ঔষধ দেয় না, তারা কিন্তু ব্যায়াম দেয়, এক্সারসাইজ দেয়। আপনার হাতে প্রবলেম, হাতের কি ব্যায়াম করতে হবে, কোন টাইম কোন টাইম করতে হবে, মেসেজ কোন টাইম কোন টাইম করতে হবে, এগুলি দেয় বেশি। প্র্যাকটিক্যালি আপনাকে প্র্যাকটিক্যালি ভাবে এগুলি করে কিন্তু আপনাকে তারা সুস্থ রাখে। এবং প্রতিনিয়ত যারা জার্মানের যারা মানুষ বা অন্যান্য দেশ থেকে এসেও এখানে ছোট থেকে বড় হয়েছে, তারা কিন্তু প্রত্যেকে তারা যেমন চিন্তা করে আমি তিন বেলা খাবো, তেমনি তারা দৈনিক এক বেলা কি দুই বেলা দুই বেলা কিন্তু তারা ব্যায়াম করে, জিম করে, তাদের ফিটনেস ধরে রাখার জন্য, তারা সুস্থ সুন্দর স্বাস্থ্যের অধিকারী তাদের ধরে রাখার জন্য তারা কিন্তু প্রতিনিয়ত সকাল বিকাল কিন্তু তারা ব্যায়াম করবই। এবং তাদের দুই থেকে তিন দিন ছুটি থাকে সপ্তাহে, ওই দুই তিন দিন তো তারা মাস্ট বি ব্যায়াম করবে। তাদের একটা রুটিন থাকে, তারা কোন টাইম টু কোন টাইম ব্যায়াম করবে, তারপরে কোন টাইম খাবে এবং তাদের আর অন্য কোন টাইম তারা ঘুরবে বা এটা ওটা করবে, তাদের সবকিছু কি থাকে লিস্টের মধ্যে করা থাকে। ওই লিস্ট অনুসারেই কিন্তু তারা চলে। যে কারণেই কিন্তু দেখা যাচ্ছে যে অনেকেই মানে অনেক উন্নত কিছু দেশ আছে, সে সমস্ত দেশে কিন্তু মানুষ খুব কম আক্রান্ত হয়, আক্রান্ত হয়েছে। আপনার করোনার সময় দেখবেন যে ইউরোপের কিছু ভালো ভালো দেশে কিন্তু খুব কম সংখ্যক লোক কিন্তু এই করোনা আক্রান্ত হয়েছে। তারা ওরকম ভাবে তারা চলছে, ওরকম ভাবে তারা ঘরের ভিতরে রয়েছে, তারা মাস্ক ব্যবহার করছে, খাবার দাবারের প্রতি খুবই তারা গুরুত্ব দিচ্ছে, কিভাবে খেতে হবে, কোন খানাটা কিভাবে কি করতে হবে। এই এখন আবার যেহেতু করোনা আসার একটা প্রক্রিয়া চলতেছে, নিউজে দেখা যাচ্ছে প্রতিনিয়ত, তো আমরা এই কাজগুলি আমরা এগুলি একটু ভাববো যে আমরা কিভাবে আমরা সুস্থ থাকবো, কিভাবে আমাদের আশেপাশের মানুষ যারা রয়েছে তাদেরকে সুস্থ রাখা যায়। তো আমি আজকে আপনাদেরকে যেটা বললাম এটা জাস্ট আমার নিজের থেকে, এটা কিন্তু কোনো ডাক্তারের পরামর্শ না, জাস্ট যেটা দেখা গেছে যে প্র্যাকটিক্যালি যে যারা এই আপনার দেখবেন যে প্রতিনিয়ত প্রতিদিন সকাল বিকাল ব্যায়াম করে তাদের ফিটনেসটা কীরকমের থাকে, তাদের শরীরের যে একটা ভাব অনেক ভালো থাকে, শরীর অনেক সুস্থ ভালো থাকে। এবং আপনি যদি দেখা যায় পাঁচ ওয়াক্ত যে নামাজ যদি আপনি পড়তে পারেন তাহলে দেখবেন যে আরও আপনার শরীর ভালো থাকবে। তো এই তো, আর খাবারের প্রতি যদি আপনি খুব গুরুত্ব দেন তাহলে দেখবেন যে আপনি খুব ভালো থাকতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এটাই ছিল যে অবশ্যই চ্যানেলে বলা উচিত যারা রয়েছে, যারা প্রিয়, যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অবশ্যই জানানো উচিত যে এই করোনা আসতেছে, তো আমরা অবশ্যই সবাই সাবধান হয়ে যাব এবং সবকিছু সতর্কতার সাথে করব। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।